জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব 1 ফেব্রুয়ারি রবিবার দিন মাঘী পূর্ণিমার দিন প্রত্যেকেই এক কোণা হলেও এই একটি স্পেশাল খাবার মুখে তুলুন এবং পরিবার বর্গের সাথে সবাই মিলে এটি খান। সারা বছর দেখবেন অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসবে, ক্যাশ ফ্লো আপনাদের জীবনে কিন্তু বজায় থাকবে যদি আপনারা এই জিনিসটি মাঘী পূর্ণিমার দিন গ্রহণ করতে পারেন। তার কারণ রয়েছে, তার কারণ হচ্ছে শাস্ত্রমতে খাবার গ্রহণ করলে, এই একটি স্পেশাল খাবার কিন্তু গ্রহণ করলে কি হয়, জীবন থেকে দুর্ভাগ্যের নাশ হয়, জীবন থেকে দরিদ্রতা দূর হয়, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পাওয়া যায়। তবে এমনও কিছু খাবার রয়েছে সেগুলো কিন্তু মাঘী পূর্ণিমার দিন গ্রহণ করতে নেই। তার কারণ শাস্ত্র বলছে এই খাবারগুলো গ্রহণ করলে কি হয়, নানান ব্যাধি, রোগ ব্যাধি নানান রকমের জীবনে চলে আসে, চরম আর্থিক কষ্ট, সংসারে অশান্তি, দুর্ভাগ্য জীবনে নেমে আসে যদি আপনারা এই তিনটে সবজি এই দিন গ্রহণ করেন। দেখুন, শাস্ত্রে বলা হয়েছে মাঘ মাসে দেবদূতেরা ভগবান পর্যন্ত পৃথিবীতে অবতরণ করেন, তীর্থস্থান করেন এবং এই সময় ভগবান বিষ্ণু গঙ্গা জলে অবস্থান করেন। এই দিনে প্রয়োগে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়, সুগম হয় এবং গঙ্গা স্নান এবং দান করলে কি হয়, বহু গুণ বেশি পূর্ণ ফল পাওয়া যায়। তাই যেহেতু এই মাঘী পূর্ণিমার দিন স্বয়ং দেবদেবীরা পর্যন্ত গঙ্গা স্নান করেন, তাই এই দিন গঙ্গা স্নান করা একান্তই কিন্তু আবশ্যক, অত্যাধিক পূর্ণ ফল পাওয়া যায়। যদি এদিন দান করেন সেই দান কিন্তু জীবনে অক্ষয় হয়ে থাকে। মাঘী পূর্ণিমার দিন স্নানের সঙ্গে সত্যনারায়ণ পূজা, উপবাস, জপ, ধ্যান, দান এগুলো কিন্তু বিশেষ ফলদায়ী। এই দিনে তিল, চাল, ঘি দান, অন্নদান, কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে সাহায্য করা অত্যন্ত কিন্তু পুণ্যজনক। দেখুন, যদি পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যদি আপনাদেরকে যে সবজিটির কথা বলবো মন দিয়ে শুনুন, যে এই মাঘী পূর্ণিমার দিন কোন খাবারগুলো খাওয়া উচিত নয়, তারপরে বলবো আমি যে কোন খাবারটি আপনারা খাবেন এই দিন। যাই হোক, এই মাঘী পূর্ণিমার দিন চাল কুমড়ো বাড়িতে কখনোই কিন্তু রন্ধন করবেন না বা এটি খাবেন না। দেখুন, শাস্ত্রমতে এমনটা বলা হয়েছে এই মাঘী পূর্ণিমার দিন চাল কুমড়ো খেলে বাড়িতে কিন্তু রোগ ব্যাধি লেগেই থাকবে। এছাড়াও চাল কুমড়ো থেকে তৈরি খাবারগুলো কিন্তু এই দিন গ্রহণ করতে যাবেন না। যেমন ধরুন চাল কুমড়ো, মিঠাই বা পেঠা এগুলো কিন্তু খেতে নেই। দেখবেন কেকের মধ্যেও, কেক কিন্তু যেগুলো ডিম দেওয়া কেক সেগুলো কিন্তু খাবেন না। কেকের মধ্যে অনেক সময় দেখবেন ফ্রুট কেকের মধ্যে পেঠা রয়েছে, এগুলো কিন্তু খাবেন না। এছাড়াও এদিন আমিষ খাবার যেমন হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, ঠিক আছে, মাশরুম কিন্তু একটি তামসিক খাবার, হাই প্রোটিন রয়েছে মাশরুমের মধ্যে। এই তামসিক আহারগুলো এই দিন এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার এদিন গ্রহণ করুন। আচ্ছা, দ্বিতীয়ত নিষিদ্ধ খাবারটি হচ্ছে এদিন মাসকালাই বা বিউলির ডাল গ্রহণ করতে যাবেন না। দেখুন, আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে এমনটা বলা হয়েছে যে মাসকালাই মানুষের শরীরে তামসিক গুণটাকে বৃদ্ধি করে দেয় এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে মাসকালাই বা বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, কচুরি, দই বড়া, ধোসা, রসবড়া ইত্যাদি যে খাবারগুলো রয়েছে অ্যাভয়েড করে যান, খাবেন না। এছাড়াও সব থেকে যে খাবারটি আমরা বেশিরভাগ ক্ষেত্রে রান্নায় দেখবেন ব্যবহার করেই থাকি সেটা হচ্ছে কালো জিরা। এই দিন কিন্তু এই কালো জিরা গ্রহণ করতে নেই। কোনো পূর্ণিমা তিথিতেই জিরা কিন্তু গ্রহণ করতে নেই। খেলে কি হয়, জীবনে দুর্ভাগ্য নেমে আসে, অর্থনৈতিক টানাপোড়েনের কবলে মনুষ্যকে কিন্তু পড়তে হয়, শারীরিক সমস্যাও দেখা দেয়। যাই হোক, মাঘী পূর্ণিমার দিন সাদা ভাত অথবা ময়দার তৈরি লুচি, পরোটা, আলু, ফুলকপি, বাঁধাকপির তরকারি, দুধ, ফলমূল, পায়েস প্রভৃতি এগুলো কিন্তু খাওয়া চলে, অসুবিধা নেই। কিন্তু কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য এই দিন কিন্তু অ্যাভয়েড করুন, খাবেন না। আচ্ছা, এরপর 3 নম্বর বিষয়টি হচ্ছে মাঘী পূর্ণিমার দিন তৃতীয় যে নিষিদ্ধ সবজিটির কথা বলবো সেটা হচ্ছে কুমড়ো। দেখুন, শাস্ত্রমতে এই দিনে কুমড়ো খাওয়া কিন্তু অশুভ। তাই এই দিনে কখনোই কুমড়ো গৃহে রান্না করবেন না বা কারোর বাড়িতে গিয়ে কিন্তু কুমড়োর কোনো তরকারি আপনারা খাবেন না। এছাড়াও পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় কোনো খাবার, টমেটো পোড়া, বেগুন পোড়া এগুলো কিন্তু গ্রহণ করতে নেই। রুটিটা দেখবেন রুটি সেকার সময় কিন্তু অনেক সময় পুড়ে যায়, তাই কিন্তু রুটিটাও কিন্তু গ্রহণ করা উচিত নয়। কোনোভাবেই পোড়া খাবার, খুব গুরুপাক জাতীয় খাবার, মশলাদার খাবার এই পূর্ণিমার দিন কিন্তু খেতে নেই। এছাড়াও আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, যেটা হচ্ছে পূর্ণিমার দিন তেতো জাতীয় খাবার কিন্তু খাবেন না। অনেকেই নিম পাতা খেতে পছন্দ করেন, উচ্ছা, করলা এগুলো কিন্তু পূর্ণিমার দিন খেতে নেই। তিক্ততা চলে আসে সম্পর্কের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বলুন, সন্তান সন্ততির সাথে পিতামাতার, বা হয়তো পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে, আত্মীয় পরিজনদের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে, বন্ধু বান্ধবীদের মধ্যে দেখবেন সম্পর্কে হঠাৎ করে কিছু একটা সাডেনলি ইভেন্ট ঘটলো, সম্পর্কের মধ্যে তিক্ততা চলে এলো যদি পূর্ণিমার দিন কেউ তেতো খাবার গ্রহণ করেন। তাই তেতো খাবারগুলোকে এই দিন অ্যাভয়েড করার চেষ্টা করবেন। দেখুন, শাস্ত্র মতে বলা হয় এই মাঘী পূর্ণিমার দিন কুমড়ো খেলে কি হয়, বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে। সুতরাং রবিবার, আগামীকাল রবিবার 1 তারিখ মানে 1 বা 1 ফেব্রুয়ারি কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়াও মাঘী পূর্ণিমার দিন কোনো প্রকার ক্ষৌর কর্ম করবেন না। ক্ষৌর কর্ম মানে চুলদাড়ি কাটা, নখ কাটা, সহবাস নিষিদ্ধ, বিউটি পার্লারে যাওয়া নিষিদ্ধ। মাঘী পূর্ণিমাতে কোন খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে, আপনি আপনার পরিবার সুস্থ থাকবেন, এরপর সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। এতক্ষণ জানলাম কি মাঘী পূর্ণিমার দিন কোন খাবারগুলো, সবজিগুলো খাওয়া যাবে না। এরপর আপনাদেরকে জানাবো একটি এমন স্পেশাল খাবার যেটি খেলে জীবনে অর্থ আসে, রোগ জ্বালা থেকে আপনার শরীর থাকবে সম্পূর্ণ মুক্ত। মাঘী পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান নূতন রাঙা আলু বা মিষ্টি আলুর তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন নূতন মিষ্টি আলুর তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ, পজিটিভ গুণগুলো বৃদ্ধি পায় এবং পজিটিভিটিকে আকর্ষণ করে এই খাবার। তবে মিষ্টি আলুর তরকারি যেন নিরামিষ হয়, অবশ্যই তা maa lokkhi, ভগবান নারায়ণ, ভগবান কৃষ্ণকে নিবেদন করে তবেই কিন্তু আপনারা খাবেন। এটি কিন্তু অবশ্যই আপনারা গ্রহণ করবেন। এছাড়াও এই তরকারিটি তৈরি করার সময় দরকারের মধ্যে অল্প করে, ওই তরকারিটির মধ্যে অল্প করে জাফরান বা কেশর মিশিয়ে খান। এর ফলে শুক্র বৃহস্পতির একটা ভালো কম্বিনেশন তৈরি হয়, জীবনে আর্থিক উন্নতি হয়, শুক্র বৃহস্পতি স্ট্রং হয়। হ্যাঁ, বিপুল পরিমাণে জীবন থেকে মানে জীবনে অর্থ কিন্তু আসতে থাকে এবং শারীরিক সমস্যা থেকেও রেহাই পাবেন। এছাড়াও পূর্ণিমা মানেই চন্দ্রের দর্শন করা উচিত। চন্দ্রদেবের বীজমন্ত্র এই দিন 108 বার পাঠ করুন। ওম শ্রাং শ্রীং শ্রং চন্দ্রায় নমঃ, এটি চন্দ্রদেবের বীজমন্ত্র, 108 বার করে পাঠ করুন। প্রথম চাঁদ, আকাশে প্রথম চাঁদ দেখলেন, আপনারা পাঠ করলেন। এই দিন আপনারা চন্দ্রদেবকে একটু ক্ষীর নিজে হাতে বানিয়ে আপনারা চন্দ্রদেবের উদ্দেশ্যে আপনাদের যে তুলসী মঞ্চ রয়েছে সেখানে আপনি রেখে দিন, ঠিক আছে। ক্ষীরের মধ্যেও কিন্তু অল্প জাফরান কেশর দিয়ে রাখবেন এবং আধ এক ঘন্টা রাখার পর ওই ক্ষীর বা পায়েসটি ওখান থেকে তুলে নিয়ে এসে মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। মা লক্ষ্মীর পুজো অর্চনা করে আপনারা কি করবেন, ওটি নিজেরা গ্রহণ করবেন বা এটাও করতে পারেন। প্রথমে ক্ষীর বানিয়ে মা লক্ষ্মীকে দিলেন, তারপরে সেই ক্ষীর অল্প পরিমাণে, বাড়তি যে ক্ষীর রয়েছে সেটা অল্প পরিমাণে চন্দ্রদেবকে দিয়ে দিলেন এবং ওই ক্ষীরগুলো যদি নিজেরা খেতে পারেন পূর্ণিমা থাকা অবস্থাতে, তাহলে কিন্তু আপনাদের মুন, চন্দ্র কিন্তু জন্মছকে ব্যালেন্স হয়ে যাবে, জীবনে পজিটিভিটি আসবে, টাকা পয়সার যে প্রবলেমসগুলো রয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। চন্দ্র হচ্ছে ক্যাশ ফ্লোয়ের কারক গ্রহ। চন্দ্র ঠিক থাকলে মানে ক্যাশ ফ্লো, জীবনে অর্থের যে আগমনটা, তার যে স্রোত, সেটা কিন্তু ঠিকঠাক থাকে। এবং maa lokkhi হচ্ছে ঐশ্বর্য সম্পদের দেবী, তাই উপায়টি আপনারা করতে পারেন এদিন, খুব ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর পূর্ণিমা তিথির কয়েকটি স্পেশাল রেমেডি আপনাদেরকে বলে দিচ্ছি, পারলে করবেন, জীবনে সফলতা আসবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে। রেমেডি নাম্বার 1, মাঘী পূর্ণিমার দিন সূর্যোদয়ের সময় স্নান করবেন। এই দিন বেলা করে ঘুম থেকে উঠবেন না, সূর্যোদয় হওয়ার সময় স্নান করবেন। স্নানের জলে অল্প করে কালো তিল, এক চিমটে হলুদ মিশিয়ে ওই জলে স্নান করুন। তার সঙ্গে গোলাপ জল একটু মিশাবেন যদি পারেন, এবং এক দু ফোঁটা আতর, ঠিক আছে, স্নান করতে পারেন। যদি আপনার ঘরে অ্যাভেলেবেল থাকে এক হাফ চামচ কাঁচা দুধ মিশিয়ে স্নান করতে পারেন। সামান্য এই স্নানটার জন্য, এই স্নানটা কিন্তু সামান্য থাকবে না, এটা হচ্ছে আপনাদের শাহী স্নান হয়ে যাবে। যারা কুম্ভে মানে মহাকুম্ভের সময় শাহী স্নান, কুম্ভ স্নান করতে পারেননি, তারা কিন্তু এই মাঘী পূর্ণিমা হাতছাড়া করবেন না। এই দিন যদি এইভাবে স্নান করেন, সেটা কিন্তু শাহী স্নান রূপেই বিবেচিত হয়। তাহলে কি কি বললাম? কালো তিল, এক চিমটে হলুদ, অল্প আতর, এক দু ফোঁটা আতর, কাঁচা অল্প দুধ এবং গোলাপ জল মিশিয়ে স্নান করুন। দেখবেন এর ফলে অশুভ জিনিসগুলো আপনাদের জীবন থেকে কেটে যাবে, পাপ ক্ষয় হবে, আয় উন্নতি বৃদ্ধির বিভিন্ন পথ উন্মুক্ত হবে। রেমেডি নাম্বার 2, মাঘী পূর্ণিমার রাত্রে অবশ্যই চন্দ্রদেবকে 5 মিনিট হলেও দর্শন করুন, চাঁদের দিকে মুখ করে প্রণাম করুন আর মনে মনে নিজের সাংসারিক আর্থিক স্থিতি প্রার্থনা করুন। এর ফলে মানসিক স্থিরতা আসবে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, আর্থিক উন্নতির পথ খুলে যাবে। এছাড়াও এই দিন খিচুড়ি, ভাত, মিষ্টি পারলে দান করুন। অন্তত একজনকে হলেও দরিদ্র মানুষকে কিছু খাওয়ান। কোনো ব্রাহ্মণ, কোনো বৈষ্ণবী, কোনো ব্রাহ্মণী, কোনো মানে বৈষ্ণব যারা রয়েছেন তাদেরকে ঘরে এই দিন ভোজন করান। এর ফলে ঘরের কখনোই অন্নের অভাব হয় না, স্থায়ী রোজগার বজায় থাকে। এই দিন নিজের কন্যা সন্তানকে বা বাইরে হয়তো 8 বছরের নিচে কোনো কন্যা সন্তান রয়েছে, তাকে কিছু খাওয়ান ঘরে নিমন্ত্রণ করে, ঠিক আছে। সন্ততিরা হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপা, এদিনে অবশ্যই খাওয়ান, ভালো রেজাল্ট পাবেন। রেমেডি নাম্বার 3, এই মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা একটি মাটির প্রদীপ নিন, তাতে তিলের তেল বা সরিষার তেল দিয়ে দিন। এরপর তাতে মাত্র 3টি কালো তিল ফেলুন। প্রদীপটি ঘরের পুজোর স্থান বা ঠাকুর রাখার জায়গাতে অথবা বাড়ির প্রবেশদ্বারে জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় মনে মনে maa lokkhi, প্রভু নারায়ণকে স্মরণ করবেন। এর ফলে সামান্য একটি প্রদীপ জ্বালানোর ফলে সংসারে আর্থিক বাধাগুলো কমে যায়, অশুভ শক্তি দূর হয়, ঘরে অর্থ স্থায়ী হয়। প্রদীপের মধ্যে লবঙ্গ অবশ্যই দিবেন একটি হলেও। নাম্বার 4, মাঘী পূর্ণিমার রাত্রে একটি লাল কাপড়ে 7টি তিল, 7টি চাল এবং একটি 1 টাকার কয়েন একসাথে বেঁধে ঘরে maa lokkhiর ছবি বা মূর্তির কাছে রেখে দিন। তারপর সেটা পরের দিন আপনার টাকা পয়সা রাখার জায়গায় শুধু প্লেস করে দিন, রেখে দিন, আপনার অর্থস্থানে রেখে দিন। এর ফলে সংসারে অপচয়টা কমে, অযথা খরচটা কমে যায়, সংসারে কিন্তু আয় উন্নতি বৃদ্ধি হয়, আপনাদের জীবনে কিন্তু বিভিন্ন দিক থেকে ইনকাম অফ সোর্স এটা কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু বেড়ে যাবে। সুতরাং এই যে রেমেডিগুলো বললাম, কিছু নিষিদ্ধ খাবারের কথা বললাম, কিছু একটা এমন খাবারের কথা বলেছি যেটা কিন্তু খেলে ভালো এই দিনের জন্য। তো এইগুলো আপনারা একটু মাথায় রাখবেন, নোট ডাউন করে রাখবেন। পূর্ণিমার দিনটি হাতছাড়া করবেন না, বছরে একবারই আসে মাঘী পূর্ণিমা, অবশ্যই কাজে লাগান, নিজের জীবনে সফলতা আসবে, সুখ শান্তি আসবে। যাই হোক, আজকে প্রোগ্রামটি দীর্ঘায়িত করছি না। আর যারা প্রিমিয়াম কুষ্টি পেতে চাইছেন, vastu dosh বিচার করাতে চাইছেন বা হস্ত বিচার করাতে চাইছেন, তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর মধ্যে, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন অনলাইন বুকিং করে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।